Happy new year. সবাই লাইভে জয়েন করে যাও। আমি সন্দীপা, Bular আড্ডা ঘর চ্যানেল থেকে চলে এসেছি আবার তোমাদের সঙ্গে লাইভে যুক্ত হতে। সবাইকে অনেক অনেক ভালোবাসা। নতুন বছর নতুনভাবে কাটাও, সবাই এনজয় করো, সবার সব আশা পূর্ণ হোক। Happy new year. তো চলো লাইভটা একটু শুরু করেছি, অন্তত আধ ঘন্টার জন্য তোমাদের সঙ্গে একটু গল্প করে শুয়ে পড়বো। তো যতক্ষণ পারবো একটু বকবক করি। তোমরা সবাই কেমন আছো? খুব ঠান্ডা পড়েছে, আর আমি কলকাতা ওয়েস্ট বেঙ্গল থেকে সন্দীপা। খুব ঠান্ডা পড়েছে আমাদের এখানে। তোমাদের কোথায় কীরকম ঠান্ডা পড়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। অবশ্যই লাইক শেয়ার করতে ভুলো না, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অন করতে কিন্তু একদম ভুলবে না, কারণ ভালো ভালো নোটিফিকেশান তাহলে তোমাদের কাছে পৌঁছাবে না আর তোমরা ভিডিও দেখতে পারবে না। অবশ্যই আমাকে সাপোর্ট করো, পাশে থেকো। তো চলো আজকের মতো তোমাদের সাথে একটু বকবক করি। Happy new year, happy new year. সবার সব আশা পূর্ণ হোক। ठीक है, हिंदी तो थोड़ा थोड़ा आता है, मैं तो बंगाली लड़की हूँ वेस्ट बंगाल से। हैप्पी न्यू ईयर सबको बोलता हूँ, হ্যাপি নিউ ইয়ার। তোকে দেখতে পাচ্ছি, তুই কে? অদিতি, আচ্ছা আচ্ছা আচ্ছা, অদিতি তো বাবু, বুঝতে পারছি না তো কে।
কি দেখি?
অদিতি গোস্বামী, হ্যাঁ।
হ্যাঁ অদিতি আন্টি, তোকে দেখতে পাচ্ছি।
হুম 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 হুম। আচ্ছা,
Hello Aditi aunty, happy new year.
happy new year, happy new year. নতুন বছর সবার সব আশা পূর্ণ হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। লাইভটা জয়েন করার জন্য thank you.
তুই কোথায়? মুখটা দেখতে পাচ্ছি না।
মুখটা দেখাচ্ছি না, ব্যাক ক্যামেরা করে রেখেছি। ব্যাক ক্যামেরা করে বিছানায় শুয়ে শুয়ে ঠান্ডা লেপের তলায় লাইভ করছি।
হ্যাঁ, হ্যাপি নিউ ইয়ার।
ডলকে হ্যাপি নিউ ইয়ার জানিয়েছি। তুইও ভালো থাকিস, সুস্থ থাকিস, সুস্থ শরীর রাখিস। আমরা সবাই মিলে ঘুরবো, এনজয় করব। আর যে কটা দিন বাঁচবো সে কটা দিনই তো ভালোভাবে থাকতে হবে, ঠিক আছে? সুখ দুঃখ নিয়েই চলতে হবে, কিছু করার নেই। কেমন আছিস? এই চলে যাচ্ছে ঠান্ডায়, আর কেমন থাকবো? লেপের তলা থেকে বের কর মানে বের হতেই ইচ্ছা করছে না, এমন অবস্থা। খুব ঠান্ডা পড়েছে, দশে নেমে গেছে।
দশে নেমে গেছে। হ্যাঁ হ্যাঁ, ওই জায়গাটা ঘুরতে যাবো, দাঁড়া লিনা, লিনা আসুক, যাবো, একটু ঠান্ডাটা কমুক, ঠান্ডাটা কমলেই বেরোবো আবার। ঘুরবো, লাহিড়ী বাবার আশ্রমে যাব, অনেক জায়গায় যাব, যাওয়ার ইচ্ছা আছে। চাপড়াতে যাব, অনেক জায়গায় যাওয়ার ইচ্ছা আছে, ঘুরে নিই। কখন আর পটকে চলে যাব স্বর্গে, যতদিন আছি ঘুরে নিই। বিশেষ করে পাটা ঠিক রাখতে হবে, এই যা। তোর শরীর ঠিক আছে তো? তুই বাবা সাবধানে থাকিস, বেশি খাওয়ার লোভ করতে যেও না। পায়েস পিঠে খাও, বুঝে শুনে খেও। নতুন বছরে সবার ভালো হোক, একদম একদম। লাইভটা পারলে শেয়ার করে দিস। নতুন বছরে সবাইকে welcome. আচ্ছা Aditi, tata, bye bye, good night. আমি একটুখানি জাস্ট এলাম, আবার একটু পরে শুয়ে পড়বো। ওয়াচ টাইমটা বাড়াবার জন্য আমাকে লাইভটা করতে হচ্ছে, এই আর কি। ওখানে বোধহয় শেয়ার অপশান আছে বোধহয়। লাইভটা ছাড়লে ও এখন করতে পারবি কিনা আমি জানি না, লাইভটা ছেড়ে দেওয়ার পর মনে হয় শেয়ার করতে পারবি। জলি বেশ ফুল নিয়ে নিয়ে চলে আসছে সাহেব মিয়ার বাড়ি থেকে, আমাদের পাত্তা দিচ্ছে না কেউ। <laughs> দু হাজার পঁচিশ কেটে গেল দেখতে দেখতে, হ্যাঁ আবার দু হাজার ছাব্বিশ পড়ে যাচ্ছে, ভাবা যাচ্ছে? পঁচিশটা তো বেশিরভাগটা খারাপই কেটেছে, দু হাজার ছাব্বিশটা যেন বাবা সবার ভালো কাটে। কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো, পাশে থেকো। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, তাহলে খুব ভালো হয়, আমাকে সাপোর্ট করো একটু। নূতন পোশাক, নূতন সাজ, নতুন বছর শুরু আজ, মিষ্টি মন, মিষ্টি হাসি, শুভেচ্ছা জানাই রাশি রাশি। Happy new year. Thank you, thank you, তোমাকেও হ্যাপি নিউ ইয়ারের অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা রইল। অন্ধকার কেন? অন্ধকারে শুয়ে আছি, ব্যাক ক্যামেরা করে লাইভ করছি এই জন্য, ওই জন্য অন্ধকার লাগছে।
দিনের বেলাও লাইভ করি, করি না যে তা না। এই যে এখন শুয়ে আছি লেপের তলায়, ওই জন্য খুব ঠান্ডা পড়েছে আমাদের এখানে, দশে নেমে গেছে। ওয়েস্ট বেঙ্গল কলকাতা থেকে বলছি। তোমরা একটু সাপোর্ট করো, আমি একটু নতুন, আমার পাশে থেকে একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখো না দেখো অন্তত সাবস্ক্রাইবটা করে দিও, যাতে আমি আর লাইক কমেন্ট দিয়ে পাশে থেকো।
জামা ছাড়া শুয়ে আছো কেন লিখেছে? জামা ছাড়া শুয়ে।
না জামা ছাড়া শোবো কেন ভাই, জামা পরেই তো শুতে হবে না, খুবই ঠান্ডা।
একজন লিখেছে নতুন বছরে একবার সামনে এসো।
অবশ্যই যাব, অবশ্যই যাব।
পাখির ডানায় লিখে
পাখির ডানায় লিখে দিলাম
নববর্ষের নাম।
নববর্ষের নাম, বন্ধু তুমি উড়ে দেখো পাবে সুখের ঘ্রাণ, পুরনো সব কষ্ট করে ফেলো নষ্ট। আচ্ছা আচ্ছা, নতুন বছরে নতুন যাত্রা হয় যেন সুখ আর সমৃদ্ধময়, এই কামনা তোমার জানাই হ্যাপি নিউ ইয়ার দু হাজার ছাব্বিশ। Thank you, অনেক ধন্যবাদ তোমাকেও, অনেক অনেক ভালোবাসা, অনেক শুভেচ্ছা রইল হ্যাপি নিউ ইয়ারে দু হাজার ছাব্বিশ যেন সবার আশা পূর্ণ হয়, সবাই ভালো থেকো। অবশ্যই আসবো, কেননা এখন তো অন্ধকার করে রেখেছি ঘরটা, লাইট সামনে আসবো মানে সামনে মানে দিনের বেলা যখন লাইভ করব তখন অবশ্যই আসবো। এখানে আমি দিনের বেলা অনেক লাইভ করেছি, সেগুলো শেয়ার করা আছে, পারলে দেখে নাও। আগে সব কষ্ট করে ফেলো নষ্ট, নতুন দিনে সবার প্রাণে কেউ রেখো না দুঃখ মনে, শুভ হোক নতুন দিন, আর খুশি থাকো সারাদিন। হ্যাপি নিউ ইয়ার দু হাজার ছাব্বিশ। Thank you. হ্যাঁ, আগের সব কষ্ট নষ্ট করে ফেলাই দরকার। ওকে বাই। আচ্ছা thank you, পাশে থাকার জন্য ধন্যবাদ। কেন সামনে না এলে কি, মানে মুখটা না দেখালে কি থাকবে না, চলে যাবে আমার প্রোফাইল থেকে, মানে এ থেকে, লাইভ থেকে? এই এফেক্টগুলো ভালো না, এবার বড় হয়ে গেল কেন?
দু হাজার ছাব্বিশ। হ্যাঁ, ভূতের সঙ্গেই কথা বলো, আমি ভূত। দু হাজার ছাব্বিশ হা হা হা, দু হাজার ছাব্বিশ ফিরে চলে যাচ্ছিস, হাসছিস যে, তোর তো কাঁদার কথা।
কিরে চলে যাচ্ছিস?
দু হাজার ছাব্বিশ আমি তো হরতাল অবরোধ থেকে বেঁচে গেছি, তাই দু হাজার ছাব্বিশ তার মানে আমার বিপদ। হ্যাপি নিউ ইয়ার, কারুর বিপদ হবে না, দু হাজার ছাব্বিশ সবার ভালো যাবে, কেউ বিপদে পড়বে না। রাত্রিবেলা তো ভূতের সঙ্গে কথা বলতে হয়, ভূত ঘোরে তো। তো লাইফে সবাই ট্যাপ ট্যাপ করো যাতে ওয়াচ টাইমটা বাড়ে। তোমরা কে কোথা থেকে দেখছো, তোমাদের বাড়ি কোথায়, তোমরা থাকো কোথায়? আর এই যে খুব সুন্দর সুন্দর লেখাগুলো পোস্ট করছো তুমি আমাকে, দু হাজার ছাব্বিশ হা হা হা, ঠিক আছে, লেখাগুলো সত্যি খুব সুন্দর হচ্ছে, তার জন্য thank you. আর সবাইকে হ্যাপি নিউ ইয়ারের দু হাজার ছাব্বিশের শুভেচ্ছা রইল। গুড নাইট, সবাই ভালো থেকো, এই কামনাই করি। লাইক করবে না কেন? করবে না, লাইক করবে না কেন? লাইক দিয়ে পাশে থাক থাকতে বলা আছে তো, লাইক দিয়ে পাশে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও যাতে আমি একটু উঠতে পারি, যাতে একটু দাঁড়াতে পারি, একটু সাপোর্ট করো। এই কামনা তো করতেই পারি তোমাদের কাছে না, বন্ধু হিসাবে। কিছু দেখা যাচ্ছে না তো বৌদি, দেখা তো যাবে না, আমি তো অন্ধকারে লাইভ করছি।
মোদি লাইভ করে।
আছি আছি, সামনেই বসে আছি। বিশাল একটা চশমা পরেছি, চোখে পাওয়ার আছে তো, যার জন্য কি বলে লেখাগুলো পড়তে পারবো না। না চলো একটুখানি লাইফে থেকে বেরিয়ে যাবো, মানে শুয়ে পড়বো, ঘুম পাচ্ছে।
Happy new year. বলছি ওকে ঠাকুমা বাই।
হ্যাঁ ঠাকুমাই তো, চশমা পরলে ঠাকুমাই তো দেখায়।
তুমি ঠাকুমা। Happy new year.
হ্যাঁ হ্যাপি নিউ ইয়ার, চলো বাই।